হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছো। আর দেখো সকাল সকাল আমি চলে যাচ্ছি মাঠে। কি উদ্দেশ্যে যাচ্ছি তোমাদের একটা ক্লু দিই, বুঝতে পারবে। তো দেখো আমি এইটা নিয়ে যাচ্ছি, তো অবশ্যই অনেকেই বুঝতে পেরেছো। তো চলো গিয়ে দেখা হবে। আমার আব্বাজি তো আগেই চলে গেছে, আমি আর আমার বোন এখন যাচ্ছি। তো চলো যাওয়া যাক।
তো তারপরে যেই কথা সেই কাজ, আমরা কিন্তু আমাদের গন্তব্যের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো চলো যাওয়া যাক।
কি গাছ দিয়েছে? কাঁকুর গাছ দিয়েছে নাকি? কি গাছ দিয়েছে এটা? खेतों की खेतों बीच में आ गई हम। तो कैसा लग रहा है हमारी, देखो देखो जरा देखो, वाओ পাকা ধান এত সুন্দর লাগে।
कहाँ से जाएंगे? পাকা ধান খুব সুন্দর লাগছে না?
এদিকে তাকা,
খুব সুন্দর লাগছে। দেখো আমরা চলে এসেছি, আর আমাদের দেখো কেমন চারপাশে মাঠ। আমাদের এইখান থেকে অনেকটা দূর মাঠ, তো চলো যাওয়া যাক।
চলো।
আর এত পরিমাণ জঙ্গল, নিচে দেখা একবার, দেখো কত পরিমাণ, পুরো এক হাঁটু করে জোক থাকলেই গেল। অনেক পরিমাণ দেখ।
কিন্তু অনেক সুন্দর লাগে এগুলো দেখলে, জাস্ট দেখার মতো।
আরে এইগুলোর গন্ধ খুব সুন্দর, নতুন ধানের গন্ধ তো খুব সুন্দর।
চল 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 চল।
এখন একটু ভিডিও করতো, রিলস ভিডিও
এই জামা পরে আছিস?
দেখো এখানে দাঁড়িয়ে কিন্তু আমি আমার বোনকে একটু রিল ভিডিও বানিয়ে দিতে বলছিলাম, কিন্তু ও বানিয়ে দিচ্ছিল না, বলছিল যে চল আগে মাঠে গিয়ে দেখি, কারণ সাথে করে পানি নিয়ে যাচ্ছিলাম আর মাঠে আগেই আমার আব্বাজি চলে গেছিলো, তো তার জন্য।
আর এই দেবো
ও
নে, কত বড় আর করবি।
এই প্রেম আছে।
হায় হায় কিভাবে যাবো রে, কাদা ভর্তি তো।
দেখো সেখানে বকটা কি করছে তোমাদের দেখা।
আর এই শাকগুলো দেখা, বল এই শাকগুলো কে চেনে বল। দেখো এখানে কি শাক হয়ে আছে,
এই শাকগুলো কারা কারা চেনো অবশ্যই বলবে।
শুকনো শাক,
উৎসবের জঙ্গলের বাদার শাক।
শুকনো। এইগুলো দিয়ে দেবো তাই দেখ।
বই পড়েছিলাম না, উৎসবের জঙ্গলের। ওয়াও কি সুন্দর, আমি তো সব নিচ্ছি এগুলো। এই এইটা আমাদের জমি, এটা আর কি আমাদের জমি না, সেটা
না এটা না, সেইটা তুই তাহলে জানিস না।
ভুলে গেছি। দেখো রাস্তায় চলে এসেছি বাদা থেকে, ফাইনালি রাস্তায় চলে এসেছি বাদা থেকে।
এবছরে ধান কিন্তু সবার হেভি হয়েছে,
এই যে এই যে আমাদের ধান, এইটা এইটা
এবছরে ধান সবার কিন্তু হেভি হয়েছে, যাই বলিস। এটা আমাদের ধান এখনো কাঁচা আছে নাকি, নাকি এ লেগেছে শোষক।
এইটা আর কি আমাদের ধান। দেখা না, হাতটা দেখা না, এইটা আমাদের ধান।
ইয়ে মেরে গাঁও কি মৌসুম।
জঙ্গল থেকে ফাইন।
আর সেই দূর থেকে দেখো আমার আব্বাজিকে, বল সেই দূর থেকে আমার আব্বাজিকে।
তুই যা।
দেখা যায়নি। ধান খেতে, ধান খেতের মাঝখানে সত্যি খুব ভালো হবে। দেখো ফাইনালি আমরা কাদায় নেমে পড়েছি। আল্লাহ, জুতো পরে এসে কি ভুল করেছি নাকি?
হ্যাঁ তো শুকিয়ে গেছে তো, পানি দিতে যাচ্ছি তাই ভাবলাম একটু ধান কাটো, যদি পারি কাটবো।
সহজ না বলো, ধান কাটা সহজ কিন্তু ফেলাটা কঠিন বলো। দেখো গর্ত, দেখো কাঁকড়ার না ইঁদুরের বুঝতেই পারছি না। আরে এগুলো কাঁকড়ার না ইঁদুরের?
মাইক্রোফোনটা হলে ভালো হতো। এই যাওয়ার সময় নিয়ে যাবো, ওই মাটি খুব ভালো, লেপা দেবো বিয়াল।
হ্যাঁ,
দেখো গল্প করতে করতে অবশেষে আমরা কিন্তু চলেই এসেছি, মানে প্রায় চলে এসেছি। আর আমাদের মাঠটা আমাদের বাড়ি থেকে অনেকটা দূর, তাই অনেকক্ষণ হাঁটতে হয়েছিল। এমনিতে তো আমরা মাঠে আসি না, তাই সবাই জিজ্ঞাসা করছিল, তাই রাস্তায় সবার সাথে কথা বলতে বলতে চলেই এলাম মাঠে। আর মাঠে দেখতে পাচ্ছ অনেকের কিন্তু ধান কাটা শুরু হয়ে গেছে।
নিয়ে অলরেডি তাদের কাটা হয়ে গেছে।
এরকম গোটা দেখ বাঁধাকপি।
সেই আব্বাজি,
ও আব্বাজি,
এগুলো কি গাছ আসলে আমি বুঝতে পারছি না এখন। ছোট ওলকপি কি বাঁধাকপি, ছোটোবেলায় সব গাছ এক দেখাই।
মাইক্রোফোনটা হলে ভালো হতো, ঠিক ঠিক করে কথা বলে পরে গিয়ে শোনা যেত।
দেখতেই পাচ্ছ লাইন দিয়ে পুরো ভর্তি, মানে এখানে অনেক বেশি চাষ হয় আমাদের এখানে, অনেক বেশি চাষ হয়। আমি যেগুলো বলবো।
কড়াই গাছ হয়েছে তোমার না? হ্যাঁ কড়াই গাছ হয়েছে তোমার না?
আর আমাদের কড়াই গাছও লাগিয়েছে, দেখো তোমরা।
দেখ দেখ দেখ, ডগ তুলে খাই একটু।
এই যে এই যে এই যে দেখতেই পাচ্ছ অনেক বড় বড় আর অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ তিন চারটে ডগ তুলে আর দেখা।
আমি তো ঠিক দেখাতে পারছি না,
ছড়িয়েছে নাকি?
পুরো মাঠটা চার কিলো ছড়িয়েছে। আর সেই আমাদের ধান, এগুলো অলরেডি কাটা হয়ে গেছে, তাড়াতাড়ি শুকিয়ে গেছিল না।
ওই দেখা, এবার দেখা।
দেখা যাচ্ছে আবি ঝাপসা হয়ে গেছে, এই তো দেখা যাচ্ছে। খালি ভিডিও, খালি খালি ভিডিও। চাষির মেয়ে আমরা, দেখো গাইস, লাইফ হয় না শুধু আব্বাজির আফসোস,
আব্বাজির আফসোস। বলো একটু বেশি করে লাইক করে দাও, কারণ আমার আব্বাজির অনেক আফসোস।
কেন লাইক হয়নি? খালি ধান ধান ধান।
দেখ এগুলো
আর কারা ছোটোবেলায় মাঠে গিয়ে এই পাতাগুলো নিয়ে খেলা করতে অবশ্যই বলবে। আর এসে দেখো প্রথমেই কিন্তু আমি ধান কাটতে লেগে পড়েছি, মানে আমি আগে কোনো দিন তো মাঠে আসিনি, মাঠে আসিনি এমন না, কিন্তু মাঠে এসেছি, ধান কাটা হয়নি। তারপরে এসে আমি ধান কাটতে লেগে গেছি। আর আমার বোন বসেছিল, যেহেতু দুটো কাচতে একটা আমার আব্বাজি করছিল আর একটা আমি করছিলাম। আর আমাদের জোন লাগার কথা ছিল, কিন্তু জোনটা লাগেনি বলে আমার আব্বাজি একা কাটছিল। আমার আব্বাজিও মাঠে আসে না, আমার আব্বাজির রোদে অ্যালার্জির সমস্যা, তো তার জন্য জোন দিয়েই আমাদের সব করে।
আর আগেই তো বললাম যে আমরা ধান কাটিনি, আমার আব্বাজিকে পানি দিতে এসেছিলাম। তো এসে তারপরে কিছুক্ষণ ধান কাটার পর আমি, আমার আব্বাজি আর আমার বোন তিনজন মিলে বাড়ি ফিরে আসলাম।
ধান কাটা হয়েছে, এত সুন্দর সুন্দর হয়েছে। এই আমাদের ধান কাটা হয়ে গেল। কত কত
তুড়ি মারলি তারপর কর, কতটা কেটেছিস সেটা কর, তুড়ি মার।
না পুরোটা করবো।
কাল
শীতকাল হলেও প্রচণ্ড মাঠে রোদ লেগেছিলো। তো তারপর আমরা তিনজন মিলে বারোটা নাগাদ চলে এসেছিলাম। আর আসার সময় যেই কাঁকড়ার মাটিগুলো দেখেছিলাম আমি মানে কিছুটা নিয়েছিলাম, আমান খেলা করবে তার জন্য। আর যাওয়ার সময় কোন দিক থেকে যাব জানি না, তাই অন্য দিক থেকে গিয়েছিলাম। আর আসার সময় আমার আব্বাজি মানে কোন দিক থেকে যেতে হবে জানি তো, তারপর আমার আব্বাজির সাথে আমরা বাড়ি চলে এসেছিলাম।
আমরা আসার সময় ওদিক থেকে গিয়েছিলাম, যাওয়ার সময় এদিক থেকে যাবো। ও আল্লাহ, কোথায় চলে এসেছি আমরা? এদের ধানগুলো এত সুন্দর কালার, আমাদের ধানগুলো ওরকম কালার কেন? কাঁচা পাকা একসাথে। কোত্থেকে এনেছো আব্বাজি? ওদিকে তো একটুও কাদা ছিল না। দেখো কাদা এখনো শুকনো হয়নি গাইস,
আমরা সেদিক থেকে
নাসরিনদের ডাঙা থেকে। ওর ভাল লাগবে। দেখো চাষাবাদ হয়েছে এখানে। ভিডিও
লোকের ডাঙা থেকে আমরা চলে এসেছি।
কিরম শর্ট ভিডিও বানাবো দেখো এটা।
ছোটবেলা সেই গানটা তাহলে দেবো, এটা একটা ভিডিও বানাবো। এটা বড় বলে দিয়ে ওদের বলে ওরা কিছু চেঁচালে বলছে মানে এখানে নেই।
আর দেখতেই পাচ্ছ চারিদিকে কিন্তু শীতের সবজি, মানে একজনের মাঠের ভিতর থেকে আমরা এলাম, তো তাদের মানে অনেক রকম সবজি ডাঙায় লাগিয়েছে। আর তারপরে চলে এলাম মাঠের ভিতর থেকে। আর এইখানে দেখো বাচ্চারা কিন্তু গজি খেলছে। আচ্ছা তোমরা কে কী খেলা বলো এটাকে অবশ্যই বলবে, আমরা কিন্তু এইখানে গজি খেলা বলি। আর কার কার ছোটোবেলার কথা মনে পড়ে গেল অবশ্যই কমেন্টে বলতে ভুলবে না।
সবাই দৌড়বে, দৌড়ে দৌড়ে যাবে, আসবে যাবে।
লে চলে।
খুব সুন্দর হয়েছে, আমি চলে যাচ্ছি কিন্তু।
আর তারপর বাড়ি ফিরে দেখো, আমি কিন্তু বাড়ি ফিরে এসে দেখি আমার দাদি সুপারিগুলো গাঁথছে, মানে এগুলো চালের উপর শুকনো করতে দেবে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো তার জন্য সই সুতো দিয়ে আমার দাদি কিন্তু সুপারিগুলো গাঁথছে। আর আমাদের বাড়িতে সবাই পান খায়, তো তার জন্য এগুলো আমার নানিমা নিয়ে এসেছিলো সাথে করে। তো সেইগুলোই আমার দাদি গেঁথে গেঁথে চালের ওপর শুকনো করতে দেবে বলে গাঁথছিল, আর আমি ভিডিও নিচ্ছিলাম। তো আমার ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, আল্লাহ হাফেজ।